দেবিদ্বারে ‘সুজন’-এর ২৩তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। কুমিল্লার দেবিদ্বারে সুশাসনের জন্য নাগরিক ‘সুজন’-এর ২৩তম প্রতিষ্ঠাবার্ষিকী নানা আয়োজনে পালন করা হয়েছে। বুধবার ১২ নভেম্বর সকাল ১১টায় উপজেলা নির্বাহী কর্মকর্তার সভাকক্ষে আলোচনা সভা, র্যালি ও কেক কাটা অনুষ্ঠানের মধ্য দিয়ে দিবসটি যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সুজন দেবিদ্বার উপজেলা সভাপতি এটিএম সাইফুল ইসলাম মাসুম এবং সঞ্চালনা করেন ধারাভাষ্যকার আলামিন। প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাকিবুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেবিদ্বার উপজেলা প্রেস ক্লাবের সভাপতি এবিএম আতিকুর রহমান বাশার, সুজনের উপদেষ্টা মোজাফফর আহমেদ, দেবিদ্বার মুভমেন্টের সভাপতি মোহাম্মদ নাহিদুল ইসলাম নাহিদ প্রমুখ। আলোচনায় অংশ নেন ডাক্তার ফিরোজ আহমেদ মোল্লা, হাফেজ মাওলানা শফিকুল ইসলাম, কাজী খোরশেদ আলম প্রমুখ। স্বাগত বক্তব্য রাখেন সুজনের উপজেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে ইউএনও রাকিবুল ইসলাম বলেন, সুজন দলনিরপেক্ষতা, সততা, স্বচ্ছতা, একতা ও সাম্প্রদায়িক চেতনা ধারণ করে রাষ্ট্রের সর্বক্ষেত্রে পথ প্রদর্শক ও পরামর্শক হিসেবে কাজ করে আসছে। সুষ্ঠু ও অবাধ নির্বাচন, গণতন্ত্র প্রতিষ্ঠা, নাগরিকের মৌলিক অধিকার বাস্তবায়ন এবং প্রশাসনের জবাবদিহিতা নিশ্চিত করতে সুজনের কার্যক্রম সময়োপযোগী ও প্রশংসনীয়। শেষে কেক কেটে ও শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে প্রতিষ্ঠা বার্ষিকীর আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়।